এটার নাম কি বলেন তো?
এটা হচ্ছে reversing valve, four way reversing valve valve.
Four way reversing valve. এটার কাজ কি আসলে?
এটা
একটা রেফ্রিজারেশন সিস্টেম টোটাল কাজ করে কিভাবে বা কোন কোন ইকুইপমেন্ট গুলো, আমাদের প্রধান কিছু ইকুইপমেন্ট আছে না যেগুলো লাগবে?
সাইকেল যেটা স্যার, প্রথমত আমাদের একটা compressor প্রয়োজন, দ্বিতীয়ত আমাদের কন্ডেন্সার, তৃতীয়ত আমাদের হয়তো ডায়ার লাগে, ফিল্টার লাগে, expansion valve লাগে, ইভ্যাপোরেটর লাগে।
হ্যাঁ, রেফ্রিজারেশন সাইকেল। হুম হুম
আবার যদি আমরা যদি রিটার্ন যদি আমরা যদি compressor যদি যে রিভার থেকে রিটার্ন যে গ্যাসটা আসে ওটা যদি আমরা ফিল্টারিং করতেছি তাহলে আমাদের এই যে একুমুলেটর প্রয়োজন হয়।
হুম
আবার যদি আবার যদি আমরা ডিসচার্জ লাইন ব্যবহার করতে পারি তাহলে এখানে আমাদের অয়েল সেপারেটর ব্যবহার করা যায়।
হুম
ওই compressor এর সেফটির ক্ষেত্রে যদি compressor থেকে অবঞ্চিত যে অয়েলগুলো বাইর হয় ওইগুলো যাতে সিস্টেমের ভিতরে না সাইকেল হয়, ওইখান থেকে আবার রিটার্ন compressor এ পাঠিয়ে দেওয়া হয়।
ওকে, আচ্ছা, তো এইখানে আমাদের মেইন কম্পোনেন্ট যেটা সেটা হচ্ছে compressor নাকি?
জি হ্যাঁ, ওইটাকে
আচ্ছা, রেফ্রিজারেন্ট রেফ্রিজারেটরে রেফ্রিজারেন্ট গ্যাস হিসেবে আমরা কয়েক প্রকার গ্যাস ব্যবহার করি নাকি? বা যে
সাধারণত প্রচলিতভাবে আর বাইশ আছে, আর চারশো দশ আছে, আর একশো চৌত্রিশ আছে, আর ছয়শো এ আছে, আর বত্রিশ আছে।
হুম
বিভিন্ন প্রচলিত সবচেয়ে বেশি হচ্ছে আর বাইশ, চারশো দশ, আর চৌত্রিশ, একশো চৌত্রিশ, আর হচ্ছে আর ছয়শো এ, যা রেফ্রিজারেশন ওই ফ্রিজ।
আচ্ছা, আর বাইশ যে গ্যাসটা আছে এটার আপনার হচ্ছে সাকশন প্রেসার কত হয়ে থাকে?
সাকশন প্রেসার যদি আমাদের স্টার্টিংটা ধরা হয়, রানিংটা রানিংটা ধরা হয়, রানিংটা ধরা হলে আমাদের হচ্ছে ষাট হতে সত্তর পিএসআই পর্যন্ত রানিং যেটা ওইটা থাকে। আর এমনিতে স্টার্টিং নর্মাল যে অফ থাকা অবস্থায় প্রেসার দেওয়া হয় ওইটা হচ্ছে আমাদের একশো বিশ থেকে একশো তিরিশ এরকম রাখা হয় আর কি।
আচ্ছা, এটার নাম কি বলেন তো?
এটা হচ্ছে reversing valve, four way reversing valve valve.
Four way reversing valve. এটার কাজ কি আসলে?
এটার কাজ হচ্ছে আমাদের হিটিং এবং কুলিং দুইটাই কাজ করে যায়। আমাদের এখানে একটা সলেনয়েড কয়েল আছে, এই কয়েল দ্বারা আমাদের হচ্ছে এখানে সুইচিং করা হয়।
হুম
সুইচিং করার মাধ্যমে আমাদের একবার হিটিংটা কাজ করবে, একবার হচ্ছে কুলিংটা কাজ করবে,
আচ্ছা, তো হিটার এবং হিটিং সিস্টেম এবং কুলিং সিস্টেম যদি কোনো এয়ার কন্ডিশনের মধ্যে থাকে, আমরা এটার মাধ্যমে সেই মোডটা চেঞ্জ হবে নাকি?
দুইটাই দুইটাই কাজ করা যায়। জি স্যার, জি জি স্যার, কুলিং।
হিটিং সিস্টেম এবং কুলিং সিস্টেম। আচ্ছা, এটার নাম কি বলেন তো?
এটা হচ্ছে manifold gauge, gauge
manifold gauge. এখানে হাই প্রেসার গেজ কোনটা আর লোয়ার প্রেসার গেজ কোনটা
high pressure gauge হচ্ছে এটা, আর এটা হচ্ছে লো প্রেশার গেজ।
কিভাবে চিনলেন?
এখানে হচ্ছে আমাদের হাই প্রেশার যেটা, ওটা আমাদের আমাদের এমনিতে পিএসআই এরকম পাঁচশোর উপরে থাকে, যেটা হচ্ছে আমাদের নর্মালি সে হাই প্রেশারে ধরা হয় এবং কি রেড মার্ক করা থাকে সবসময়।
হুম হুম
আর হচ্ছে লো প্রেশার যেটা, এটার মধ্যে হচ্ছে আমরা ওই বেকম করা যায় আর কি। এখানের মধ্যে আমাদের মাইনাস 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 পয়েন্ট পর্যন্ত আছে, মাইনাস থার্টি পর্যন্ত থাকে।
অর্থাৎ মাইনাস পয়েন্ট পর্যন্ত আছে। হুম
এখান দিয়ে আমরা হয়তো প্রেশার দেওয়া যাবে, চেক করা যাবে, বেকম করা যাবে।
হ্যাঁ,
আর এটাতে শুধু আমরা বা ডিসচার্জ লাইনে যে হাই প্রেশার যেটা আছে ওইটা পরিমাপ করা যাবে।
আচ্ছা, এটা দিয়ে আমরা সাকশন প্রেসার পরিমাপ করতে পারবো না?
এটা দিয়ে
হুম
এটা দিয়ে সাকশন পাওয়ার পরিমাপ করা যায়।
যায়।
জি
ভ্যাকুয়াম যখন করব ভ্যাকুয়াম প্রেসার মাপতে পারবো না, মাইনাস কততে আছে?
না না, এটা দিয়ে মাপা যাবে না, কারণ এর মধ্যে minus thirty nine thirty nine.
কেন যাবে না? minus nine, এই জন্য মাপতে পারবো না। আচ্ছা ঠিক আছে, এটার নাম কি বলেন তো?
এটা হচ্ছে thermal expansion valve.
Thermal Expansion valve.
Expansion valve. এটা
Expansion ভালভের কাজটা কি আসলে?
এক্সপেনশন বাল্বের কাজ হচ্ছে আমাদের কন্ডেন্সার থেকে যে উচ্চ তাপ আর উচ্চ চাপে যে রেফ্রিজারেন্টটা ফ্লো হয়, তরলটা ফ্লো হয়, ওটার তাপমাত্রা হ্রাস করে নিম্ন চাপে পরিণত করে আমাদের ইভাপোরেটরে পাঠানো। এটা হচ্ছে,
আচ্ছা, অর্থাৎ এর কাজ হচ্ছে তাপমাত্রা হ্রাস করা,
হ্যাঁ, তার হ্রাস হ্রাস করা মানে লো লো প্রেসারে পরিণত করা।
অর্থাৎ হাই প্রেসার যে ছিল ওটাকে লো প্রেসারে পরিণত করা নাকি? আচ্ছা, এটা যেহেতু থার্মাল expansion valve, তো এরকম আরো কিছু expansion valve আছে তাই না?
জি স্যার।
নাম বলেন তো কি কি?
ওটা হচ্ছে electric thermal expansion valve, electric thermal expansion valve. তারপর হচ্ছে সলিড এটা একটা আছে, সলিনয়েড একটা বাল্ব আছে।
সলিনয়েড, হুম, তারপর
আর হচ্ছে ক্যাপিলারি টিউব যেটা, ওইটাও আমাদের হচ্ছে ছোটো সিস্টেম যেগুলো, এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা normal capillary tube, capillary tube আর আপনার যে হাতে যেটা আছে, এই দুটার মধ্যে ব্যবধান কি এবং কোনটা কোথায় ব্যবহার করা হয়?
জি। এই দুটোর মধ্যে ব্যবধান হচ্ছে ওই এটা হচ্ছে বড় সিস্টেম, আমাদের বিআরএফ সিস্টেম যেগুলো, এগুলোর মধ্যে বেশিরভাগ হচ্ছে আমাদের ব্যবহৃত হয়।
হুম
এটার মধ্যে আমরা যতটুকু তাপমাত্রা মানে আমাদের কন্ডেন্সার থাকবে ও অনুযায়ী এটা হচ্ছে আমাদের বাল্বটা খুলবে অথবা অফ হবে, ওইটা নির্ধারণ করবে।
হুম
মানে একটা পরিমাপ যতটুকু প্রয়োজন ওর বেশি ফ্লো হবে না, ওর বেশি কমও হবে না। কিন্তু আমাদের ক্যাপিলারি টিউবে যদি উচ্চ তাপমাত্রা যায়, হয়তো এটা ব্লকেজ হয়ে যেতে পারে, ওটা ক্ষমতা না নিতে পারে, লিকেজ হয়ে যেতে পারে অথবা ব্লক হয়ে যেতে পারে। কিন্তু এটা হচ্ছে এক ধরনের মানে নিজে নিয়ন্ত্রণ করে, ওইটা ক্যাপিলারি টিউবের মধ্যে নিয়ন্ত্রণ করার মতো কোনো কিছু নাই।
ওকে, এটা চিনেন বলেন তো, এটা কি?
এটা হচ্ছে মেকানিক্যাল ওভারলোড। এটা
মেকানিক্যাল ওভারলোড।
মেকানিক্যাল কাজ,
ভালো করে দেখেন একটু, এটা এটা কি?
এটা হচ্ছে ওভারলোড।
এটা ওভারলোড, তাহলে ওইটা কি?
এটা হচ্ছে মেকানিক্যাল রিলে,
মেকানিক্যাল রিলে না?
রিলে না,
আচ্ছা, একটা compressor এর ভিতরে যে মোটরটা থাকে এটা কি ধরনের motor?
single phase induction motor.
Single phase.
Induction motor coil দুটি থাকে সাধারণত single phase, starting coil, running coil, running coil.
Coil কয়টি থাকে? কি নাম? Starting coil, running coil. আচ্ছা, একটা রুমের মধ্যে ধরেন আমি ac ইনস্টল করতে চাই, তো ধরেন এরকম সাইজই হবে, তা আমাদের তো বাড়িওয়ালা বা যারা ac ইনস্টল করবে এরা আপনাকে ধরেন নিয়ে গেছে বা আমি আপনারা নিয়ে গেছি, নিয়ে যেয়ে আপনারা এখন আমাকে বলতে হবে যে আমাদের এই রুমের জন্য কত টন লাগবে।
সেক্ষেত্রে আপনি হিসাবটা কিভাবে করবেন?
হিসাবটা আমরা স্কোয়ার ফিট হিসাবে হিসাব করবো আর কি। ওইটা হচ্ছে তারপর পুরোপুরি হয় না, কিন্তু আমাদের তারপর একটা নির্দিষ্ট মাপ আছে যে আমরা এত স্কোয়ার ফিটে এক টন দিব, তারপরে মানে হাজার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে হিসাব করি আর কি।
হ্যাঁ,
ওইভাবে আমরা হিসাব করে তারপরে বাইর করতে হবে।
তো এক টন এসির জন্য নর্মালি কত স্কোয়ার ফিট ধরা হয়?
নর্মালি হচ্ছে এক হাজার এক হাজার স্কোয়ার ফিট এরকম।
এক টনের জন্য এক হাজার স্কোয়ার ফিট। আর যদি রুম ধরেন খুবই একদম রোদ, টিনের চালা আছে না, যেমন এই ধরনের সকালবেলা একদম রোদ পড়তেছে, বিকালবেলা পর্যন্ত রোদ থাকবে, দেয়াল ধরেন একদম খুবই গরম হয়ে থাকে, তো সেক্ষেত্রে কি করবেন?
হুম। সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটি আরও বাড়াইতে হবে আমাদের ক্যাপাসিটি, আমরা কুলিং ক্যাপাসিটি।
ক্যাপাসিটি বাড়াইতে হবে। তার মানে আমাদের স্ট্যান্ডার্ডের বাইরে গিয়েও কাজ করা লাগবে যদি আমাদের রুমের হিটার বেশি হয়ে থাকে।
জি, আরও বেশি হয়।